তারেক রহমানের জন্য একটা স্কোপ তৈরি করেছে, একটা ইউনূস সাহেবের জন্য একটা স্কোপ তৈরি করেছে, এটা শেখ হাসিনার জন্য কিন্তু একটা স্কোপ তৈরি করেছে to heal the nation, to heal the nation. ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের যে অনাচারগুলি এখন চলছে, মৌলবাদী অনাচার, সবকিছু মিলে এই মৌলবাদী অনাচার থেকে বাংলাদেশে মুক্ত করার এটা কিন্তু দুর্দান্ত একটা সুযোগ।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এটি, এটি অনুষ্ঠিত হবে। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। ইয়ার বিএনপির পক্ষ থেকে সাত দিনের শোক পালন করা হচ্ছে। নিঃসন্দেহে এটি একটা বিরাট পরিবর্তন। আপনার কাছে কি মনে হয় এই যে খালেদা জিয়ার প্রয়াণ, এর মধ্য দিয়ে রাজনীতিতে একটা নতুন মেরুকরণ আসছে?
শোনেন, রাজনীতি এমন একটা জিনিস। আচ্ছা হ্যাঁ,
By the way, sorry Saiful Amin, একটুখানি আমি বলে নেই। আমি দেখলাম যে ভারত থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু শোক জানিয়েছেন। বিভিন্ন জায়গায় দেখলাম যে তিনি তারেক রহমানকে ফোন দিয়েছেন। আমি এটি সত্যতা যাচাই করতে পারিনি, সত্য কিনা নাকি গুজব তাও আমি বলতে পারি না। কিন্তু ধরেন যখন কোকো মারা গেছেন তখন তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি গিয়েছিলেন। তার আগে তারেক রহমানের বিয়েতে কিন্তু শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন। তাদের বৈরিতার সম্পর্ক কখনো কখনো এরকম মধুর কিছু ঝলকানিও কিন্তু আছে। তো এর এই বিষয়ে আপনার কিছু ধারণা আছে কিনা?
ওয়েল, আমি মনে করি যে শেখ হাসিনার যে শোক জ্ঞাপন, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার এবং উনি এটা করবেন, এটাই খুব স্বাভাবিক হওয়া উচিত। উনি এটা করবেন না এই ধরনের প্রশ্ন আসতেই পারে না। সো উনি শোক জ্ঞাপন করেছেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু একটা জায়গায় যদি আপনি শেখ হাসিনা যে এই বিবৃতিটা, যে আমি বিবৃতি পড়েছি, ইনি অ্যাটলিস্ট আমি আমার ভালো লেগেছে এইটুকু যে উনি অতীতের তিক্ততার মানে কোনো কিছু এর মধ্যে রাখেন নাই। That's what the nation wants. কারণ আপনি আগে আমাদের দুই নেত্রী দেশটাকে ঐক্যবদ্ধ রাখতো, যে কোনো আমাদের যে কোনো ক্রাইসিসে কিন্তু এরাই ঐক্যবদ্ধ রাখতো, বহুত মতভিন্নতা সত্ত্বেও। আজকে আপনি নেতৃত্বহীন বিএনপি এখন পর্যন্ত, তারেক রহমান যদি চেয়ারপারসন হন তখন এখনো কিন্তু মূল নেতৃত্বহীন, সেইখানে শেখ হাসিনার ভূমিকা কিন্তু অনেক বড় জাতিকে ঐক্যবদ্ধ রাখার। এখানে কিন্তু শেখ হাসিনার ভূমিকা অনেক বড় বড় হবে, হতে হবে, গার্ডিয়ান সুলভ হতে হবে, যেটাতে উনি টোটাল জাতিকে উনি বলতে পারেন যে একজন অভিভাবক তোমরা হারাচ্ছ, অ্যাটলিস্ট আমি আছি। এটা ওনাকে এই ওইটা প্রকাশ করার বা ইয়ে করার, এটা এটা এই ভাবমূর্তিটা ওনার প্রতিষ্ঠিত করার এটা কিন্তু সময়। এবং তারেকের সাথে ওনার অনেক বৈরিতা থাকতে পারে, মানসিক বৈরিতা থাকতে পারে, অনেক কিছু বৈরিতা থাকতে পারে, রাজনৈতিক বৈরিতা তো অবশ্যই আছে, তারেকের কনসেপ্ট, তারেকের এর সাথে ওনার, কিন্তু অ্যাট the same time এখন এই এই শোক যদি উনি না জানাতেন, বরং সেটা হতো পৃথিবীর সবচাইতে জঘন্য কাজ। উনি যে কাজটা করেছেন এটা প্রশংসা করার কিছু না, কারণ এটা তো নর্মাল বিষয়। কিন্তু ইনি এটাকে, এই সম্পর্কটাকে ফার্দার করবেন এবং জাতির মধ্যে যে হিলিংটা দরকার, বিশেষ করে দুই দলের মধ্যে যে হিলিংটা, দুই দলের মধ্যে যে শত্রুতাপূর্ণ সম্পর্ক, এটা হিল করার সময় আসছে। যদি এটা হিল করা সম্ভব হয়, মৌলবাদীদেরকে তাড়ানোর এটাই শ্রেষ্ঠ সময়।
জি, সাইফুল আমিন, আপনি কি লক্ষ্য করেছেন তারেক রহমান এইবার দেশে আসার পরে তিনি কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে এখন পর্যন্ত একটি কোনো নেতিবাচক শব্দ বলেননি, একটিও নয়। তার
ওয়েল, আজকের দিনে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, because উনি বলেছেন, আমি আপনাকে প্রুফ দিতে পারবো, বাট প্লিজ আজকে এটা থাকবে। উনি অনেক বলেছেন, অনেক।
আচ্ছা, আচ্ছা, আমার তাহলে নজর এড়িয়ে গেছে। আপনি তো বলছেন আজকের দিনে নেতিবাচক কথা না বলি। আমার দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এই খালেদা জিয়া সম্পর্কে এখানে নেতিবাচক মন্তব্য করছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে আপনাদের কমেন্টস গুলো ডিলিট করে নিন। দেখুন, জি, আমরা, আমরা না এইটুকু ভদ্র, ভদ্রতা, সভ্যতা, মানবিকতা আমরা একটু রাখি।
আজকের দিন না, অ্যাটলিস্ট।
এতটুকু সৌজন্যতা তো মানুষ মানুষের জন্য রাখে। আমি আশা, আশা করবো আপনাদের কাছে বিনীত অনুরোধ, খালেদা জিয়া সম্পর্কে আপনারা এখানে যেখানে যারাই নেতিবাচক মন্তব্য করেছেন, প্লিজ আপনারা নিজ দায়িত্বে, নিজের বোধ থেকে, বুদ্ধি থেকে, বিবেক থেকে, ধর্মীয় কথা বিবেচনা করে হলেও নেতিবাচক মন্তব্যগুলো আপনারা ডিলিট করে নিন। আজকে আমরা কোনো তার সমালোচনার জন্য, তিনি এখন সব রকম হিসাব নিকাশ আলোচ-, সমালোচনার ঊর্ধ্বে, সবার সবকিছুর ঊর্ধ্বে, তাকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এটি মানুষ হিসেবে মানুষের কর্তব্য। তো সাইফুল আমিন, আমি শুধুমাত্র আমার এখানে নয়, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি যে বিশেষ করে যারা আওয়ামী লীগের অনেক সমর্থক তার, তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, আহ, সম্মান জ্ঞাপন করেছেন, শোক জানিয়েছেন, আবার অনেকে খুব নেতিবাচক প্রচারণায়ও মেতে উঠেছে। হ্যাঁ, কি তাদের সমস্যাটা কি বলুন তো?
না, এটা সমস্যা, এটা হলো রাজনীতি, বুঝছেন? মানে আপনি এই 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 বুঝটা তো সবার নাই।
সব দিন তো রাজনীতির দিন নয় ভাই।
এই বুঝটা সবার মধ্যে যদি আসতো তাহলে বাংলাদেশটা একটা আদর্শ জায়গা হতো। এই বুঝটা নাই। আপনার আপনার আপনি যদি পশ্চিমা দেশগুলো বিবেচনা করেন, আপনি দেখবেন যে চরম শত্রু মারা গেছে যেখানে, আমি সেখানে সে শত্রুর ভালো জিনিসটা স্মৃতিচারণ করে, কিন্তু
আমার সাইফুল আমিন ভাই, আপনি, আপনি যেহেতু বললেন পশ্চিমাদের কথা, আমার এত অসাধারণ লাগে তারা যেভাবে করে কফিনটিকে সামনে রেখে আহ, স্মৃতিচারণ করেন, সম্মান দেখান, এ এক মানে অসাধারণ দৃশ্য প্রত্যেকে, মানে, এবং তারা ভালো ভালো জিনিস এমন করে বলেন।
স্মৃতিচারণ করে।
আমাদের এই প্র্যাকটিসটাই নাই, কালচারেও আমাদের এটা নাই। যাই হোক।
না, এটা আসতে সময় লাগবে, আসবে, আছে তো আছে, কিন্তু এটাকে ফ্লারিশ করতে হবে। আছে আচ্ছা, শুধু আমি আমার আমার যে জিনিসটা আপনার সাথে কথা সেটা হলো যে কোনো ধর্মই কিন্তু মৃত মানুষ নিয়ে ইয়ে করা নেই, যে মারা গেছে তাকে নিয়ে আর খারাপ কথা বলা থেকে বিরত থাকে। হ্যাঁ, ইতিহাসটা যদি সে ঐতিহাসিক ব্যক্তি, খালেদা জিয়া তো অবশ্যই ঐতিহাসিক ব্যক্তিত্ব, ইতিহাস তাকে তার সর্বত্র বিচার করবে। এট the same time আজ থেকে দশ দিন পরে এই ইতিহাস যখন চর্চা শুরু হবে যে উনি এই করছেন, উনি ওই করছেন, সেটা কিন্তু অস্বাভাবিক না, সেটা হবে। But today everyone should respect. একটা দিন যে তার ভালো জিনিসগুলো সমালোচনা, তার অনেক সব কিছু তো তার খারাপ না, কিছু তো ভালো আছে। বাংলাদেশে তো, বাংলাদেশে যদি আপনি বলেন, বাংলাদেশের মতো একটা দেশ থেকে প্রথম রেকর্ড করেছেন, যেটা শেখ হাসিনা উল্লেখ করেছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু উল্লেখ করেছেন। এই জিনিসটা যদি আমরা মনে রাখি যে শেখ হাসিনা কিন্তু এই জায়গায় তার শ্রেষ্ঠত্বকে কিন্তু ইয়ে করে নিয়েছেন, খেয়াল করে দেখেন তো। এই যে ছোট্ট একটা জেস্চার, এই জেস্চারটাই হতে পারে যারা তার সম্পর্কে নেতিবাচক হচ্ছে তারা তাদের নেত্রীকে ফলো করতে পারে, যে তাদের নেত্রী এই জেস্টার দেখাচ্ছেন, তারা কেন এটা করবেন?
রাইট।
হ্যাঁ, এর দরকার নাই, আজকে না কালকে না পরশু, যে কদিন তারা শোক পালন করে শোকটা করতে দেন, তাকে তাদেরকে হজম করতে দেন তাদের শোকটা, তারপরে আপনি আসেন মাঠে। মাঠে তো সবসময় ভাই আপনার বিরোধীর আপনি অবশ্যই সমালোচনা করবেন, আপনার বিরোধীর কাজগুলোকে আপনি সামনে নিয়ে আসবেন, এটা তো হবেই, এটা তো এটাই এটাই হলো স্বাভাবিক। তখন যদি আবার অতি উৎসাহ নিয়ে আমরা বলি সবই ভুলে যাব, তখন আবার খারাপ হবে, সেটা দরকার নাই।
হুম।
But today no, that's not the gesture, মানে এইটা এই এই দিনটা অন্যভাবে থাকুক না।
জি, জি। এমনিতে এর মধ্য দিয়ে কি রাজনীতিতে আ রাজনীতিতে কোনো নতুন মেরুকরণের আ আ পূর্বাভাস দেখছেন কিনা?
এটা তো আপনাকে বললাম, এটা একটা সুযোগ, শেখ হাসিনার জন্য একটা সুযোগ, এটা তারেক রহমানের জন্য সুযোগ। বাংলাদেশের রাজনীতিতে যে ক্ষয়টা হয়েছে, যে ক্ষতটা হয়েছে, এটা হিল করার জন্য এখানে একটু প্রলেপ লাগানো, একটু মশলা দেওয়া, একটু তো সরি ঔষধ দেওয়া, একটু মলম দেওয়া, যে আমাদের যে হিলিংটা হয়েছে গত পনেরো সতেরো আঠারো বিশ বছর ধরে, সেটা হিল করার এটাই সময়। কারণ it is an opportunity. ওনাকে ওনার দেহত্যাগ বা ওনার চলে যাওয়া, ওনার পরলোক গমন করা, যেটাই করেন না কেন, এটা কিন্তু আবার একটা যেমন ভ্যাকুয়াম তৈরি করেছে, এটা বিএনপির জন্য একটা বড় ভ্যাকুয়াম, রাষ্ট্রের জন্য কিন্তু একটা vacuum. At the same time রাষ্ট্রের জন্য কিন্তু এটা একটা স্কোপ তৈরি করেছে। এটা তারেক তারেক রহমানের জন্য একটা স্কোপ তৈরি করেছে, একটা ইউনূস সাহেবের জন্য একটা স্কোপ তৈরি করেছে, এটা শেখ হাসিনার জন্য কিন্তু একটা স্কোপ তৈরি করেছে to heal the nation, to heal the nation. ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের যে অনাচারগুলি এখন চলছে, মৌলবাদী অনাচার, সবকিছু মিলে এই মৌলবাদী অনাচার থেকে বাংলাদেশে মুক্ত করার এটা কিন্তু দুর্দান্ত একটা সুযোগ আমি মনে করি।
জি, জি।
আমি শেষ করব সাইফুল আমিন। আপনি দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু খালেদা জিয়ার শোক জানিয়েছেন। এটি স্বাভাবিক, তিনি কয়েকটি ছবিও পোস্ট করেছেন তার সঙ্গে। বিশ্বের বিভিন্ন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরাই কিন্তু শোক জানিয়েছেন। ফলে খালেদা জিয়ার তো যেই রাজনীতিতে যে তার অবস্থান, এটি তো অটুট থাকবেই। এই যে সুযোগ যেটি এসেছে আপনি বলছেন, এই সুযোগে আপনার কি মনে হয় যে আমরা তো, আমি শুরুতে যেটি বলেছিলাম যে এই যে আওয়ামী লীগ আর বিএনপি তাদের যে নেতৃত্বে, তারা কখনো একসঙ্গে যে কবার বসেছে সফল হয়েছে, এরশাদকে হটিয়েছে, ওয়ান ইলেভেনের সরকারকে হটিয়েছে। এখন যে বাংলাদেশে এই যে মৌলবাদীদের উত্থান, আপনার কি মনে হয় তাদের দুই দলই তো আসলে কোণঠাসা, দেখা যায় কোনোটা, কোনোটা দেখা যায় না। আওয়ামী লীগেরটা দেখা যাচ্ছে, বিএনপিটা দেখা যাচ্ছে না, তাই তো?
না, বিএনপির তো দেখা যাচ্ছে। আপনি কি আপনি কি বিএনপিকে ওপেন চ্যালেঞ্জ করছেন না?
দেখা যাচ্ছে
জামাত তো একটা এক ধরনের প্রচারণা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। আপনি অনেক সাধারণ মানুষের কাছ থেকে আমি শুনেছি যে এবার জামাত হয়তো জিতে যাবে। এই যে কথাটা, এটা কথাটা মানে কি? আপনি আমাদের সুস্থ রাজনীতির উপরে কিন্তু অসুস্থ রাজনীতির প্রভাব, এইটা কাটানোর কিন্তু এটাই সুযোগ, এটাই সুযোগ। এবং এই সুযোগটা আমি মনে করি তিন পার্টি এখন, ইউনূস সাহেব মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা নিছেন, এই অবশ্যই নিছেন, কিন্তু তারও কিন্তু এখন যেহেতু তিনি আরোপিত লিডারশিপ হোক যাই হোক, তারও কিন্তু এখন সুযোগ এসছে যে তার যে তার সাথে যে বিরোধিতা, তার তার সম্পর্কে যে এটা মানে অ্যালার্জিগুলো, এগুলোকে ইয়ে করা, দূর করা।
জি
তারেক রহমানেরও সুযোগ, শেখ হাসিনারও সুযোগ।
সাইফুল আমিন ভাই, আমরা শুরুতে বলছিলাম আমরা নেতিবাচক কথা বলবো না, কিন্তু কথার পিঠে কথা এসে যায় তো, তবু আমি আজকে বাদ দিলাম। আপনি জানেন যে শোক জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও ঢাকায় আসবেন, এটি কি বার্তা দিচ্ছে?
জয়শঙ্কর আসছেন, ইসহাকদার আসছেন, পাকিস্তানের স্পিকার আসছেন, নেপালের কোন মন্ত্রী আসছেন, ভুটানের মন্ত্রী আসছেন, অনেকেই আসছেন। এই সার্ক এরিয়ার অনেকেই আসছেন। তো এই সার্ক এরিয়ার এই যে আশাটা, এটা যে খালেদা জিয়ার এই যে ইয়ে উপলক্ষে আসা, এটা কিন্তু আন্তর্জাতিক না, আঞ্চলিক রাজনীতি কিন্তু একটা মেরুকরণ ঠিক করার সুযোগ কিন্তু এটা। এতগুলি নেতা যখন একসাথে, অ্যাটলিস্ট দুইটা দুইজন প্রধান পররাষ্ট্রমন্ত্রী আসতেছে, দুই পররাষ্ট্রমন্ত্রী, যেটা আমাদের আঞ্চলিক সমস্যা, সে আঞ্চলিক সমস্যাগুলো পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এখন তো এই তিনজন কিন্তু এই এই গ্রাউন্ডের মধ্যে গেম খেলতেছে, তাই না? এই বাংলাদেশ একটা প্লে করতেছে, পাকিস্তান একটা প্লে করতেছে, ভারত প্লে করতেছে, সবাই প্লে করতেছে। এই প্লে গ্রাউন্ডের মধ্যে একটা সমঝোতায় আসা, একটা শান্তিতে আসা, এটা কিন্তু একটা সুযোগ। আপনি দুই পররাষ্ট্রমন্ত্রী যদি তিন পররাষ্ট্রমন্ত্রী একসাথে বৈঠক করে ঠিক করতে পারে যে বাংলাদেশের জায়গাটা, সে ধরুন যদি ঠিক করতে পারে যে Bangladesh will not be a place for fundamentalist, পাকিস্তান যদি একটা জায়গায় ভারতের সাথে আসতে পারে, এই তিন, এটা তো সুযোগ, তিনজন একসাথে হওয়ার কিন্তু রেয়ার কেস, তাই না? এটা রেয়ার, খুবই রেয়ার। আদার দেন সার্কের পরে এই প্রথম তিনজন একসাথে হচ্ছে। যে তিনজন একসাথে যদি এই জায়গাটা আসতে পারে যে Pakistan will not be a place for fundamentalist, Bangladesh will not be a place for fundamentalist, even Bharat will not be a place for fundamentalist. তো এই জায়গাটা যদি ফান্ডামেন্টালিস্ট, আমি এখানে জঙ্গিদের কথা বলছি, আমি কিন্তু ফান্ডামেন্টালিস্ট বা অনেক ব্যাখ্যা আছে ফান্ডামেন্টালিজম, রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম, অমুক তমুক অনেক কিছু, কিন্তু আমি জাস্ট বলছি জঙ্গিদের ক্ষেত্রে এরা যদি এক হতে পারে, আপনি ভাবেন তো দেখি যে এটা একটা সুযোগ না, পুরা এই রিজিয়নটা সাবেক সাবেক এই যে আমাদের উপমহাদেশটা, আর মিনিমাম তো একটা একটা গোলাপের সুবাতাস পাওয়া যেতে পারে, এটা তো সম্ভব।
তো সেইটা না থাকলে তো তারা রাজনীতিই খুঁজে পায় না।
তা এখন এই এই জিনিসটা আমার মনে হয় বাংলাদেশে বাংলাদেশের একটা সুযোগ এসছে, এই অঞ্চলের কিন্তু একটা সুযোগ আসছে যেটা রেয়ার। এই রেয়ার সময় রেয়ার যদি তারা অ্যাটলিস্ট বসে ঠিক করতে পারে যে আমরা মারামারি করবো না, সে ফান্ডামেন্টালিজম বাদ দেন, আমরা একে অপরকে আননেসেসারি অ্যাকিউজ করবো না, আমরা একে অপরের আননেসেসারি বিরোধিতা করবো না, এটাও তো একটা বড় ধরনের অগ্রগতি হতে পারে, হতে পারে না যে আমরা যখন এই তিন দেশ যখন এক হবো একটা ইস্যুতে আমরা এক থাকবো সেই ইস্যুতে, তো সেটাও তো এক ধরনের ঐক্য হইতে পারে।